কন্যা রাশি যারা আছো, তোমাদের আগামী বছর দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে চলেছে, কি গাইডেন্স আসছে, personal life, professional life, relationship or love life and overall, সেটা আমরা আজকে দেখে নেব tarot কার্ডের মাধ্যমে। ফার্স্ট কার্ড বেরিয়েছে থ্রি অফ কাপ। তুমি আবার নিজেকে নিজের মতো করে ফিরে পেতে পারো, সেই জায়গাটাতে কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার ফ্যামিলি তোমাকে ভীষণভাবে হেল্প করবে। কিছু এমন মেমোরিজ আসছে যেটা হয়তো তারা ভুলতে চাইছো। আবার কিছু জনদের ক্ষেত্রে এটাও হতে পারে কোনো পুরনো মানুষ হয়তো সে ফিরে এলো, তো তাদের সাথে একটা নতুন রকমের কানেকশন তৈরি হলেও হতে পারে। ভাবে কাজ খুঁজছো বা ভালো কাজের একটা চেষ্টা করছো, প্রফেশনাল লাইফে কিন্তু একটা খুব ভালো রকম সাকসেসফুল ইয়ার এটা আছে। কারোর কারোর ক্ষেত্রে কিন্তু একটা পার্টনারশিপের ব্যাপারও দেখতে পাওয়া যাচ্ছে। দেখো, পার্সোনাল লাইফের ক্ষেত্রেও কিন্তু এটাই বলছিলাম যে পাস্টের দিক থেকে সেটা কোনো মেমোরিজ হোক বা কোনো পার্সন হোক, রিকানেকশনও হতে পারে বা এমন কিছু হয়তো মেমোরিজ আসছে যেটা থেকে তোমার বেরিয়ে যাওয়ার প্রয়োজন আছে।